Good morning, hello M S Creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঠিক আছে, এটা নিয়ে আজকে প্রায় দশ বারো দিন হলো ব্লগ শ্যুট করছি, পোস্ট করছি না, এডিট করছি, পোস্ট করছি না। আজকেও একটা শ্যুট করছি, তো জানি না পোস্ট করবো কি না। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা পাঁচ। তো এখন যাব হচ্ছে মেয়েকে স্কুলে দিতে, মেয়ের পরীক্ষা আছে, টুকিটাকি অনেকগুলো কাজ আছে। তো সতেরো তারিখ অবধি ভিডিও দিতেই হবে এরকম একটা বিষয়। সে যাই হোক কোনো একটা কারণে কি দেব, অন্য যে কন্টেন্টের ওপর কাজ করছি সেটাতে দীর্ঘ সময় সাপেক্ষ এবং সেই সময়টা বের করে উঠতে পারছি না যে মানে সেটার পিছনে যে সময় দেব সেই সময়টা হচ্ছে না। আর সবথেকে সহজ সরল ভিডিও আমি মনে করি ডেইলি লাইফস্টাইল ব্লগিং, আর বাকিগুলো যেগুলো
খুব সহজ সরল, একদম দশ বারো মিনিটের বেশি আমি এগোতেই পারছি না আজকে। খুব সহজ।
তো বাকি যে সমস্ত কন্টেন্টগুলো আছে সেগুলো খুব মানে যেগুলো আমি সময় পাচ্ছি না, মানে শ্যুট করে রেখে দিয়েছি বাট এডিট হচ্ছে না, এডিট হচ্ছে তো ওই বিজনেসের প্রেশার পড়ে যাচ্ছে, তখন আবার ওইদিকে বেরিয়ে যেতে হচ্ছে। তো এই নানান কারণে ওইটা একটু ডিলে হয়ে যাচ্ছে। আর স্বাভাবিকভাবে আমার সতেরো তারিখের মধ্যে ভিডিও দিতে হবে, তো যাই হোক একটা কোনো কারণবশত মানে ডেলিই দিতে হবে এরকম একটা বিষয়। তো যাই হোক মেয়েও রেডি, আমিও রেডি, স্কুলে দিয়ে আসি। তারপর এই গাছগুলো এই গাছগুলো সব শুকিয়ে গেছে, ঠিক আছে, এই গাছগুলো সব শুকিয়ে গেছে, এই পোকা লেগে গেছে, তো এর ওষুধের ব্যবস্থা করতে হবে। গাছ ভর্তি নীলকণ্ঠ ফুল, আর গাছেই ফুল মানায়, গাছেই বেশ ফুলটা বেশি ভালো লাগে। তো যাই হোক চলো মেয়েকে আগে স্কুলে দিয়ে আসি, দেন তারপরে দেন তারপরে নেক্সট কি আছে দেখা যাক, ঠিক আছে চলো। অনেক দিন পর আমরা ব্লগ শ্যুট করছি, তোমার বাবা ব্লগ শ্যুট করছে, তা তোমার তোমার কি বক্তব্য আছে?
কালকেও তো ভূতের ভিডিও করেছো।
তোমার কি বক্তব্য আছে?
হুম,
চলো আমরা এখন যাই কোথায়, কি পরীক্ষা?
চলো স্কুল। পরিবেশ,
পরিবেশ। পরিবেশ কাকে বলে?
আমরা যেখানে বাস করি তার চারপাশকে পরিবেশ বলে।
চলো।
আপনাদের কি কখনো গভীর রাতে কুকুরের কান্নার শব্দ শুনে ভেতরে এক অজানা ভীতি তৈরি হয়েছে? অনেকেই বলেন এটা অশুভ সংকেত, আবার কেউ কেউ মনে করেন প্রেতাত্মার উপস্থিত বুঝতে।
তো দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে আছে ফল, আর সাথে করছি হচ্ছে ভিডিও এডিট। মেয়ের এক ঘন্টায় আজকে পরীক্ষা শেষ, কারণ মৌখিক পরীক্ষা, সাড়ে বারোটায় পরীক্ষা শেষ, অলরেডি বাজে বারোটা। ভিডিও এডিট কখন করব জানি না, কারণ এখন ভিডিও এডিট করে তারপরে একটু বেরোবো। বেরোবো বলতে যাবো হচ্ছে বর্ষাদের বাড়িতে, ঠিক আছে। তো ম্যাডাম আলু পেঁয়াজ কলি কি খাবে? আলুটা কি খাবে?
মা কেটে দিয়ে গেছে, আমি রান্না করছি, আর তো কিছু জানি না,
তাহলে আমি কি খাবো আজকে?
তাও জানি না।
আমি কি খাবো জানে না।
তুমি টমেটোর ঝাল খেতে পারবা,
টমেটো ঝাল খাই না আমি, টমেটো খেতে না নিষেধ আছে আমার।
ডাল হবে, মাছ হবে, ওগুলো খেতে পারবা।
কি মাছ?
বাবা আজকে মাছের বাজারে গেছে, নিজের হাতে করে নাকি মাছ কিনবে, শখ হয়েছে।
ছেড়েছে সেটা এই সব তো আমারও তো অনেকদিন ধরেই হয়েছে।
ও
তো যাই হোক, এখন হচ্ছে এই রান্না বান্না চলছে। সাড়ে বারোটার মধ্যে মেয়ে আসার মধ্যে,
এটা পোস্ট হবে না, ও ফালতু ফালতু বকছে তো, আমার কথা বলতে ইচ্ছেই করছে না ক্যামেরার সামনে। বেকার বেকার নিজের আয়ু ক্ষয়। ও রোজ ভিডিও করে, পোস্ট করে না, কে বিশ্বাস করবে ওকে?
যাই হোক ইয়ে মেয়ের আনা হয়ে গেলে ওই কখন যাচ্ছ? রেডি তো সব কিছু?
যেতে হবে না বললাম না।
তো চলো পরে আবার আসছি। এইভাবে এই দেখো ড্রোন শট, এই দেখো হেভি লাগে কিন্তু শটটা।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে।
আসলে কেন
দেখো ঝোলা কম্বল নিয়ে চলে যাচ্ছি।
তোমরা এইভাবে যাও আমি তো বল কই, আমার তো জায়গা হয়ে গেল।
হুম।
সবসময় মিথ্যে কথা বললে হয়,
ঠিক করে বস।
ঠিক করেই বসেছি।
চলো কোথায় যাচ্ছি? ওই ওদের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে।
জয়ী দাদুর বাড়ি।
হুম।
দুটোই বদ, আমি একমাত্র ভালো।
না, আমরা তিনজনাই ভালো।
একটা কবিতা পড়েছিল, আমাদের স্কুলে শিখিয়েছিল, লোকে যারে ভালো বলে ভালো সে নয়, নিজেকে যে ভালো বলে ভালো সে হয়।
কি লোকে যাকে বড়, ছোটোবেলায় তো অনেক কিছুই পড়েছিল,
দেবনাথ বয়েজে মনে হয় পড়ায়নি, দেবনাথ গার্লসে খুব পড়াতো এটা।
দেবনাথ বয়েজে বাস্তব পড়া।
হ্যাঁ বাবা।
ঠিক আছে চলো।
পা চুলকাচ্ছে।
হ্যাঁ জানি তো, এতক্ষণ ধরে চুলকালো না, বল চুলকা। তো এখন এই কিছুক্ষণ আগে ওই বাড়ি থেকে আসলাম, বাজে হচ্ছে আড়াইটে। তো আজকে ওই অর্ডারের শাড়িগুলো তুলতে যেতে, মানে আনতে যেতে হবে, ঠিক আছে। তো চলো দেখি লাঞ্চে কি আছে না আছে, লাঞ্চে কি খাই না খাই দেখি। তো এখন আপাতত খেতে যাই, চলো। বাজে হচ্ছে এখন তিনটে কুড়ি, সরি তিনটে পঁচিশ মতো বাজে। আর এখন যাব হচ্ছে ওই তোমাদের যে প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার করেছো সেগুলো নিয়ে আসতে। তারপরে যাব হচ্ছে প্রিন্টার, মানে প্রিন্ট প্রিন্ট করতে অ্যাড্রেসগুলো। আগে হাতে লিখতেও, এখন হাতে লেখার থেকে হাতে লিখলে অনেক সময় যায় আর খাটনি হয় বেশি। তো অ্যাড্রেসগুলো আমি ওই কি বলে ওটাকে, মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে সেটাকে পিডিএফ বানিয়ে প্রিন্ট করে নিয়ে আসি, দিয়ে তারপরে কাঁচি দিয়ে কেটে কুরিয়ার ব্যাগে ঢুকিয়ে দিই, ঠিক আছে। তো এই সমস্ত প্রসেসিংগুলো রয়েছে। আজ ভিডিও এডিট যতটুকু হচ্ছিল দেখলাম ওই ততটুকুই, তারপরে আবার একটুখানি ব্যস্ত হয়ে গেলাম, এদিক সেদিক খেয়ে একটুখানি যেতে হলো, তো সেই কারণে ওটা আবার ডিলে হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক চলো আপাতত যাই, তোমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসি, ঠিক আছে।
তাড়াতাড়ি আসো। এই যে যাই যাই যাই। মামু মামু bye bye. Tata bye bye, tata bye bye, tata bye bye,
গাছটা পড়বে, গাছটা পড়বে।
tata bye bye, tata bye bye, tata bye bye, tata.
টিভিটা কে দেখছে?
হ্যাঁ আমরা দেখবো।
এনি প্রবলেম?
কিছু দেখতে পাচ্ছি না।
ও বক করতে করতে
তাহলে এই যে দেখে কথা বললে কি করে আমার দিকে তাকিয়ে?
কাছে আছো তাই, দূরে চলে যাও, দূরে চলে গেলে আর দেখতে পাবো না।
তাহলে আবার ওই পানি জিনিসটা চালাও।
দূরে চলে গেলে কেউ কাউকে দেখতেই পায় না।
আমি তো এক হাত দূরে গেলেও দেখতে পাই না।
ওই তো এখন এসছি শাড়ি আনতে, এই শাড়ি নিতে। আর এখানে এসেই আগে চা খেলাম, চা বিস্কুট খেয়ে এইবার এখন শাড়ি নেব। আর এও একটু বিস্কুট খেলো, ঠিক আছে। এখন হচ্ছে বাজে আটটা ছয়, আটটা ছয় মানে আটটা ছয় কী বলছি, আটটা ছয় না তো আটটা সতেরো। আর এখন করবো হচ্ছে কুরিয়ার। এই আসলাম মানে যেখান থেকে প্রোডাক্ট তুলি সেখান থেকে প্রোডাক্ট নিয়ে এসে এবার এখন এই কুরিয়ার করতে বসবো। নটার মধ্যে আমাকে দিয়ে আসতে হবে, নটার মধ্যে প্যাকেজিং তো হবে নয়, নটা সাড়ে নটার মতো বেজে যাবে। আজকে রাতে সব ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। অনেকটা দেরি হয়ে গেল, আর তাড়াতাড়ি দেখো। উমা আমাকে শুনলা না কি বললো? ও অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেল। তো ঝপঝপ করে দিয়ে আসি, কালকে তো এই ব্লগটা পোস্ট করি, তারপর দেখা যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক চলো, অনেকদিন পর ইচ্ছাও করলো ব্লগ শ্যুট করতে। তো ফাইনালি রাত্রিকাল আগত, ব্লগটা শেষ করবো।
সর সরে যা, যা।
অনেকদিন পর তোমরা হয়তো শুনলে মেবি। তো যাই হোক, ওভারঅল এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো আমি যে ভিডিওটা যে এডিট করছিলাম সকালবেলা দেখছিলাম, ওটা এখনও অবধি কমপ্লিট হয়নি, ওটা কবে হবে আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন রাতে খাবো হচ্ছে, এই হচ্ছে ডায়াবেটিক পাউডার, দুধ, আর হচ্ছে এটা কি যেন বিস্কুট বলে, ওই যে নামটা ভুলে গেছি, নিউট্রি চয়েসের বিস্কুট। আর এরা এখন খেলাধুলা করছে, আর এদিকে ব্যস্ত মানুষ। তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আর ওদিকে মনে হয় একটু রাগ ঠাক করেছে, দেখলাম পিছনে একটু লাগলাম, মনে হয় রাগ ঠাক করে বসে আছে। রেগে গেল।
সত্যি মনের কথাটা শুন,
আর কালকে পরীক্ষা শেষ, তাই তো মা? তো চলো খেয়ে নি, দেখি আজ একটা ওয়েব সিরিজ চালাতে পারি বা ভিডিও এডিটও করতে পারি, ঠিক নেই। ঠিক আছে, তো যাই হোক, এই আলোটা বেশ মুখের মধ্যে পড়ছে, বেশ ভালো লাগছে বলো দেখতে। হ্যাঁ দেখো দেখো,
লাইট অফ করে দেখো আরো ভালো লাগবে।
লাইট অফ করলে হুম দারুণ লাগছে কিন্তু, ফেসের মধ্যে পড়ছে, আমার ইয়েতে লেগে যাবে সাইডে।
তোমার ইয়েতে লেগে যাবে, তুমি যে ভিডিওগুলো করো ওইগুলোতে লেগে যাবে।
না, এটা একদম ফ্রন্টে রাখতে হবে, এত ফ্রন্টে আসবে না বিষয়টা। ফিল লাইট হেভি লাগছে। ভিডিওগুলো করে ভিডিওগুলো তো পোস্ট হয় না, সে কবে শ্যুট করেছে আর এডিট করে বেশ ভালোই লাগছে বলো। তো যাই হোক চলো।
এদিকে আনো, এদিকে আনো। হ্যালো,
হ্যাঁ বোন, কি করছো?
এই তো দাদা ভিডিও চলছে, তোমার গলার আওয়াজ উঠছে।
ও লাইভ হচ্ছে নাকি?
না না, সোমনাথের চ্যানেলে শুট হচ্ছে।
ও ঠিক আছে। আর ভাই কি করছে? মেরে ভাই,
ও দাদা,
তোমার ভাই
ও মেরে ভাই, মেরে জান, কেসে হ্যাঁ?
আমাকে
ঠান্ডা কেমন?
ঠান্ডা নেই ভাই, কম ঠান্ডা,
কি কুচবিহারে ঠান্ডা নেই মানে কেমন কথা বলছো?
কম ঠান্ডা সত্যি সত্যি। আমি তো আজ খেলে আসলাম,
কোচবিহারে তো ঠান্ডা কম হবে
কুচবিহারে ঠান্ডা কম মানে বিরাট ঠান্ডা। ইমা
আমি যে সাড়ে নটার সময় খেলে আসলাম, গরম টরম লেগেছিল, ওই যে হাত মুখ ধুয়ে।
ওই জন্যই।
হ্যাঁ, ও ওই জন্য
না না, এমনিতে ঠান্ডা কম, এমনিতে ঠান্ডা কম, সত্যি সত্যি ঠান্ডা কম।
আজকে কি আমি মেসেজ করে জিজ্ঞেস করলাম ভুলে গেছে ওই জন্য।
আমি আমি ওকে তিন দিন ধরে আমার বউকে বলছি দাদাকে একবার ফোন করো, দাদা কি ভাবছে, এতদিন ফোন করে না, কি ভাবছে।
না না, ভাবছি বলতে আমরাও ব্যস্ত ছিলাম তো, তোমরাও ব্যস্ত
আমি তিন দিন ধরে বলছি দাদাকে ফোন করো, দাদাকে ফোন করো।
আজকে একটা মেসেজ করেছি বলে মনে পড়েছে, নালে এই ফোনটা আসতো না।
ছিলে। না না, তোমরা ওই যে ব্যস্ত থাকো না, ওই কি বলে ওই শাড়ি ঠাড়ি করো তো, ওই জন্য তোমরা।
হ্যাঁ এইটা ঠিক বলছি, শাড়ির বিজনেসে ওই এতটা ব্যস্ত যে আমি নর্মাল যে দুটো ভিডিও
শাড়ির পাশাপাশি না তোমাদের আরেকটা বিজনেস করা উচিত।
আর একটা আমি ভাবছিলাম একটা গ্রসারি শপ অনলাইনে করার ইচ্ছা আছে।
গ্রসারি, গ্রসারি নয়, খাবার দোকান। গ্রসারির থেকেও ভালো হবে খাবার দোকান।
খাবার দোকান, খাবার দোকানে তো দাদা তাহলে তো
হুম, খাবার রেস্টুরেন্টের মতন হাইপ এখন কিছুতেই নাই, যা বানাবে খাবার।
না না তাহলে
সেই তাহলে তো দাদা ওই গানটা করো একটু শুনি। আসুন দাদা, আসুন দিদি।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন আমার ভাই বোনের দোকানে, এলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার।
দাদা পুরো একদম গান পুরো একদম রেডি, খালি একটু ধরিয়ে দিতে হবে ব্যাস।
হ্যাঁ,
তোমরা কবে আসছো ভাই?
এই তো ভোর ভোরের ফ্লাইট।
ফ্লাইটে না বাসে? শ্যামলি, শ্যামলি
ভোরের ফ্লাইট, শ্যামলী বাস
না না, বাসে না, ভোরের ফ্লাইটে যাচ্ছি। ইন্ডিগো, Indigo Indigo.
ফ্লাইটে? Indigo, Indigo তো কোচবিহারে নামবে না, তো তোমার শিলিগুড়ি থেকে আসতে হবে তাহলে।
শিলিগুড়িতেই নামতে হবে। কুচবিহার ডাইরেক্ট বাস আছে যদিও বা, আমাদের রানাঘাট থেকে ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোচবিহারে বাসে আসলেও তোমরা ভালো বাসে পাবে কিন্তু, সুন্দর বাস আছে,
হ্যাঁ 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 জানি, আমাদের রানাঘাট থেকে বাস যায় দেখি কুচবিহার।
সুন্দর গল্পগুলো আছে, আলাদা experience হবে আলাদা। যদিও আমি বাসে কোনোদিন উঠি উঠিনি।
কিন্তু যখনই মনে হবে না যে বারো ঘন্টার রাস্তা আমি এক ঘন্টায় পৌঁছাতে পারি আর কটা টাকা দিলেই, তখন আর মনে হবে না।
সেইটা সেইটা তখন মনে হবে না, ঠিকই বলেছে একদম।
হ্যাঁ।
ঠিক আছে, তোমাদের ভিডিও দেখছিলাম, ভিডিও সেদিন দেখলাম তো, দেখে আমি কমেন্ট করেছিলাম।
ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেখি কি করে ভিডিও এডিট করতে পারি। এখনও ল্যাপটপটা অফ করিনি, তো চলো পরে আবার জানি না আবার কবে ব্লগ দেবো। অনেকদিন পর ইচ্ছা করলো দিলাম, তবে আমি কন্টিনিউ ব্লগ করবো না, কারণ ভালো লাগে না। হ্যাঁ কেন বলো তো, মানে এই খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি ফিরছি, এটা আমার আর কেমন কেমন লাগে, ঠিক আছে। তো যাই হোক, এমনি এক্সট্রা কিছু যদি হয় তো সেক্ষেত্রে আলাদা বিষয়। আর ঠাকুরের আশীর্বাদে বা মহাদেবের কৃপায় বা তোমাদের ভালোবাসায় সে না সব মিলিয়ে সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য ভালোই যাচ্ছে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই বর্ষার ক্রেডিট আছে, ঠিক আছে, নাহলে একা একা তো সম্ভব হতো না। আমি জাস্ট যতটুকু সম্ভব করি, ঠিক আছে। তো যাই হোক, চলো সবাই খুব খুব ভালো থাকবে। জানি না আবার কবে নেক্সট দেখা হবে। এমনি হয়তো অন্য ভিডিও হয়তো মাঝে মাঝে দেবো, তবে সতেরো তারিখ অবধি আমার একটা টার্গেট আছে। সতেরো তারিখে দেখি, সতেরো তারিখের পর তারপর ডিসাইড করবো যে এই চ্যানেলে আর ভিডিও দেবো কি দেবো না, ঠিক আছে। তবে আর একটা চ্যানেল ক্রিয়েট অলরেডি হয়ে গেছে, তো সেখানে ওই চ্যানেলটা আমি কোনো রকম প্রমোশান বা কোনো কিছুই না, কোনো কিছুই করবো না। তবে ওই চ্যানেলটাতে daily vlog বা অন্য কিছু দেবো না, ওটা অন্য কিছু ভাবছি, তো ওটা বিনা প্রমোশনেই থাক, যদি কখনো তোমরা খুঁজতে খুঁজতে পেয়ে যাও সেটা আলাদা বিষয়, ঠিক আছে। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মহাদেবের কৃপায় তোমাদের মহাদেবের আশীর্বাদ সবসময় যেন তোমাদের মাথায় উপর থাকুক। তো চলো এখনকার মতো টাটা। জনিকে দিয়ে শেষ করি। জনি, জনিকে অনেকদিন দেখোনি তোমরা। Tata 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 করো, ওইদিকে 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 টাটা করো, ওইদিকে টাটা করো। চলো।